হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নুরিনস ফেয়ারিটেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আমি নুরিন। আজ আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। সেই গল্পটা নিঝুম এবং নাহিয়ান ভাইয়ের। আসলে আমরা যারা বিদেশে থাকি তাদের বিশেষ মুহূর্ত কিংবা দুঃখের সময় আমরা কিন্তু আমাদের পরিবার পরিজন থেকে অনেক দূরে। তাই আমাদের আশেপাশের মানুষগুলোই একটা নির্দিষ্ট সময় পর আমাদের পরিবার হয়ে ওঠে। আমরা চেষ্টা করি আমাদের বিশেষ মুহূর্তগুলো তাদেরকে নিয়েই কাটানোর, আর সেরকমই একটি দিন আজ আমাদের জন্য। নিঝুম এবং নাহিয়ান ভাইয়ের কোল জুড়ে আসছে একজন নতুন মানুষ, আর তাকে ঘিরেই আজকের এত সব আয়োজন। আর তাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম আমরা বাঙালিরা কিভাবে এত দূরে থেকেও একে অন্যের সাথে নিজের আনন্দগুলো, দুঃখগুলো শেয়ার করে নেই। নাহিয়ান ভাই এবং নিঝুমকে অনেক অনেক শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের video. This is the grand time to reveal the baby's gender. So এখানে দুভাগে বিভক্ত ছিল, কিছু মানুষ গার্ল বলছিল, কিছু মানুষ বয় বলছিল। And let's see, it's a boy. <laughs> So yes, এখানে একটু তর্কাতর্কিও শুরু হয়ে গিয়েছিল গার্লস ভার্সেস বয়দের মধ্যে। সবাই সবার যুক্তি বোঝানোর চেষ্টা করছিল। স্পেশালি নিশান বলছিল মেডিকেল সায়েন্সে ও বুঝতে পেরেছিল আগে থেকেই যে ছেলে হবে। Anyway, so let's enjoy the video together. আমরা কিছু বিশেষ মুহূর্ত ফ্রেমে বন্দি করার চেষ্টা করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এই আস্ত মুরগির রোস্ট দিয়ে ডালাটা সুন্দর করে সাজিয়েছিল উপমা ভাবি ফর নাহিয়ান ভাই অ্যান্ড নিঝুম। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন আমরা সবাই কিন্তু ওয়ান ডিশ করে নিয়ে গেছিলাম। সব ভাবিরা তাদের স্পেশাল ডিশেস করে নিয়ে এসেছিল, সো that নিঝুমের কষ্ট না হয়। এছাড়াও চলুন জানিয়ে দিই কি কি ছিল আজকের অনুষ্ঠানে। সাইফি খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করেছিল, কিছু গেমস ছিল, ডান্স ছিল, গান গেয়েছে। সো সব কিছু মিলে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আর হ্যাঁ, নতুন কিছু মুখ আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেকে আপনারা যারা এই আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো পুরনো কিছু মুখও দেখতে পারবেন। আমাদের কমিউনিটি আস্তে আস্তে আসলে বড় হচ্ছে, যার কারণে নতুন কিছু মুখ যুক্ত হয়েছে আমাদের সাথে। সবাই মিলে আসলে আমরা আমাদের মতো করে উপভোগ করলাম পুরো প্রোগ্রামটা। সো এই তো এখানে গেম স্টার্ট হয়ে গেছে। মূলত এটা ছিল বেলুনটা মাঝখানে নিয়ে কাপলকে দৌড়ে ফার্স্ট হতে হবে। সো যে আসলে প্রথম হবে at the end of the day this couple will be the winner. আর এই তো এখানে ফার্স্ট হয়ে গিয়েছিল উপমা ভাবি এবং সালমান ভাই। এবার পুরস্কার বিতরণের পালা। সাইফিকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পিলো পাসিংয়ে ও ফার্স্ট হয়েছিল ছেলেদের মধ্যে, আর মেয়েদের মধ্যে ফার্স্ট হয়ে গিয়েছিল রুফায়দা। সো ওদের হাতে আমরা চকলেট পুরস্কার তুলে দিলাম। এবং এরপর কাপল গেমে জিতেছিল সালমান ভাই এবং উপমা ভাবি। সুনেহরাও চলে এসেছে বাবা মায়ের সাথে পুরস্কার জিতে নেওয়ার জন্য। খুব আনন্দ করেছি আমরা গেমসের মধ্যে। এবার সাইফি আমাদের সুন্দর কোরআন তেলাওয়াত করে শোনাবে, চলুন শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
Waladdallin.
Amin.
Rahman ya Rahman, Saidini ya Rahman, Ishrah sanadi Quran, Imla qalbi Quran, wasli halati Quran.
Oh my God, she is professional. Woohoo!
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
আচ্ছা, thank you everyone for coming. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আহ, এত সুন্দর করে এত সুন্দর ডিশ সবাই বানায় নিয়ে আসছে, আমরা খুবই খুশি। আমরা পরিবার থেকে অনেক দূরে আছি, বাট তারপরে আপনারা আমাদেরকে হচ্ছে সেটা ফিল করতে দেন নাই, তার জন্য অনেক অনেক thanks. R special thanks নুরিনকে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য, প্ল্যানিং করার জন্য। সালমান ভাইকে thanks এত দূর থেকে আসার জন্য।
You deserve it, guys.
আচ্ছা, না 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 আমি না না আমার from the bottom of my heart I am really very happy.
দূর থেকে আপনার শালা আসছে।
সব আপুরা, ভাবিরা, বেলি ভাবি, তারপরে নাহিদা ভাবি,
আমি এসেছি।
সব ভাবিরাই, সব ভাবিরাই আছে, ভাইরা নাই।
নাহিদা আপু, ন্যান্সি ভাবি, বুশরা আপু, তারপরে ওরা সবাই হচ্ছে কষ্ট করে রান্না রান্না করে হচ্ছে নিঝুমকে খাবার দিছে, ওকে কখনো মানে খারাপ ফিল করতে দেয়নি। তো আমি আসলে এটার জন্য অনেক grateful.
And I also wish to Nijum's birthday
Thank you so much. আর হ্যাঁ,
ভাই আমরা Delivery দিছি।
today.
আচ্ছা
নিঝুম ভাবি কিছু বলবে না?
ভাই ভাই আমার নামটা ভাই আমার নামটা। আচ্ছা লাস্ট আচ্ছা লাস্ট বাট not list, আমার শালা, আমার ফেভারিট শালা কোথায়?
এই যে এই যে
এই যে আমার ফেভারিট শালা। ও হ্যাঁ, ও হচ্ছে আমার ফেভারিট শালা। আর তাছাড়া বাদ বাকি সবাই আছে ওরা আমার ভালোবাসার শালা। হ্যাঁ, শালি দাও। সবাইকে অনেক thanks, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
I go get gone.
ওকে, সবাই
You are most welcome.
ইয়ে, সবাই একটু জোরে।
আর এভাবেই সেই দিনের সুন্দর দিনটি শেষ হয়ে গেল। আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই মিলে আসলে প্ল্যানটা করেছিলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ it was a very successful party. Nahiyan ভাই এবং নিঝুমের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া তাদের ফিউচারের জন্য, তাদের বেবির জন্য। আমি এবং উমের আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।